আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রোজা রাখো পড়ো তারাবীহ করো তিলাওয়াত। জান্নাতেরি নূরে নূরে করো তোমার ওই দিল আবাদ। রোজা রাখো পড়ো তারাবীহ করো তিলাওয়াত। জান্নাতেরি নূরে নূরে করো তোমার ওই দিল আবাদ। মাপ চেয়ে নাও প্রভুর কাছে, মাপ চেয়ে নাও প্রভুর কাছে, শুনো ক্ষমার আজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।